হাই বন্ধুরা, welcome back to my channel adrik creation আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। তো দেখো বৃষ্টিতে আমাদের বাড়ির অবস্থা দেখো, দালানে জলে ভর্তি হয়ে গেছে। যেহেতু এখানে কোনো কাঁচের ব্যবস্থা নেই, তো সেই জন্য দৌড়ে জলে ভর্তি হয়ে গেছে। এখানে জামা কাপড় শুকনো দেওয়া আছে, তো সব ভিজে গেছে। তো আর এখানে দেখো একটা পাখি আশ্রয় নিয়েছে, ওই যে একটা পাখি বসে আছে দেখো। আজ বন্ধুরা এখন বিকালবেলা, তো সন্ধ্যাবেলা ঘুগনি রান্না হবে। তো তোমাদের দাদাভাই বলেছে আজ ঘুগনিটা করবে, তো দেখো তোমাদের সাথে শেয়ার করবো ও কেমনভাবে ঘুগনি রান্না করে। তোমরা সকলেই হয়তো ঘুগনি বানাতে জানো, তো তবুও আমাদের কেমনভাবে ঘুগনি বানানো হয় তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো মাঠঘাটের অবস্থা দেখো, চারিদিক জলে ভর্তি হয়ে গেছে চারিদিক। এই যে বন্ধুরা এখানে ঘুগনির কড়াইগুলো সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর ওর সাথে আমি চারটে আলুও সিদ্ধ করে নেবো একবারে, তো আলাদা করে আর আলু কুচিয়ে দেবো না। তো দেখো আর এখানে পরিমাণ মতো জল দিয়ে নিলাম। তো কড়াইগুলো আমি সিদ্ধ করে নেবো, আর ঘুগনিটা বানাবে তোমাদের দাদাভাই। আর এই যে এখানে আমি চারটে হুইসেল দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো চারটে হুইসেল দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা অফ ক্যামেরায় আমি আলুগুলি বার করে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা আর চেষ্টা করা হয়নি। তো এই দেখো এখানে পরিমাণ মতো তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন দেওয়া হয়েছে।
হুম, ওটাই পড়ো।
আর দিয়ে এবার দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচোগুলো। তো এই দেখো আলুগুলো আমি কুচিয়ে নিয়েছি। তো এই যে পেঁয়াজ কুচোগুলো দেওয়া হলো। এবার এগুলো ভাজা পর্যন্ত অপেক্ষা করা হবে, লাল লাল করে ভাজা হবে বন্ধুরা।
হ্যাঁ, ওটা সুন্দর প্যান্ট খুব ভালো।
তো লাল লাল করে এখানে পেঁয়াজগুলো ভাজা হচ্ছে বন্ধুরা। তো তোমাদের কার কার বাড়িতে এরকমভাবে ঘুগনি রান্না হয় অবশ্যই শেয়ার করবে। আর এখানে এবার রসুনগুলো দেওয়া হচ্ছে। রসুনগুলো এখানে বন্ধুরা থেতো করে দেওয়া হয়েছে, কোনো বাটা রসুন নয় এটা, এতে টেস্টটা আরও ভালো হয়। আর তোমাদের অদ্রিক এখানে করছে দেখো, আলু নিয়ে খেলা করছে। অদ্রিকের দিদি মানে আমার শাশুড়ি মা এখানে ঠাকুর নাম করছে, আর ও এখানে আলুগুলো নিয়ে খেলা করছে। আর এখানে রসুনগুলো ভাজা হচ্ছে, ভাজা পর্যন্ত অপেক্ষা করা হবে। এবার এতে দেওয়া হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, এবার দেওয়া হবে হলুদ গুঁড়ো।
আর ঘুগনির কড়াইগুলো সেদ্ধ হওয়ার সময় আমি কোনো প্রকার হলুদ বা নুন দিইনি, তো শুধু এমনি নর্মাল জলে সিদ্ধ করেছিলাম। তো এবার লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেওয়া দেওয়া হয়ে গেছে। তো এবার নাড়াচাড়া করা হচ্ছে। তো এবার এতে একটু দেওয়া হবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এই যে দিয়ে নিচ্ছে তোমাদের দাদাভাই। এবার দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ ধনে গুঁড়ো।
জল কই জল?
এবার এতে অল্প করে জল দেওয়া হলো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করা হবে, মশলাটা ভালো করে কষানো পর্যন্ত অপেক্ষা করা হবে। আর এখানে এই ফাঁকে তোমরা অদ্রিক কী করছে দেখে নাও। এই যে মা এখানে ঠাকুর নাম করছে আর অদ্রিক আলু নিয়ে খেলা করছে। আলুগুলো স্টোর থেকে বেরিয়েছে বলে ভিজেছিল বলে এখানে মিলে দেওয়া হয়েছে, আর অদ্রিক সেই আলুগুলো নিয়ে খেলা করছে।
কি দুষ্টু হচ্ছে অর্দিকের।
এই তো বন্ধুরা, এবার তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে। তো দেখো তেল ছেড়ে দিয়েছে। তো এবার এতে দেওয়া হবে, হ্যাঁ দেখো অর্ধেক কী করছে, দেখো অর্ধেক জামাই করে আলু তুলছে। তো এতে এবার দেওয়া হচ্ছে অল্প করে চানা মশলা। চানা মশলা দিয়ে আবারও কষানো হবে মশলাটাকে। এবার দেওয়া হবে পরিমাণ মতো নুন।
কড়াইতে যে নুন দিয়েছো তো?
তো যেহেতু আগে নুন দিইনি, তো এবারে বেশি করে নুন দিতে হবে।
আর ও আলু আনছে।
নুন দেওয়া দিয়ে আবারও কষানো হচ্ছে। এই যে অর্ধেক আলুগুলো বার করে আবার জানালায় রাখতে। এবার দেওয়া হচ্ছে আদা বাটা। তো আগে আদা বাটা দেওয়া হয়নি, তো আমাদের আদা বাটা শেষেই দেওয়া হয় যাতে তেতো না হয়ে যায় মশলাটা। তো আদা দিয়ে একটু পরিমাণ মতো জল দেওয়া হবে যাতে মশলাটা পুড়ে না যায়।
হালকা একটু করে
তো আবারও তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করা হবে। তো এতে আর একটু অল্প পরিমাণ চানা মশলা অ্যাড করা হচ্ছে। আর এখানে এই যে দেখো বন্ধুরা, আলুগুলো গ্রেট করে রাখ, গ্রেট নয়, ছোটো ছোটো করে কুচিয়ে রাখা আছে, আর কড়াইটা সিদ্ধ করে রাখা আছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে অ্যাড করা হবে আলু। তো এভাবে আলু কুচিয়ে রাখলে, আলাদা করে না দিলে তো ভালো খেতে লাগে বন্ধুরা। ঘুগনিতে একটু মাখো মাখো ভাব আসে। তো তোমরা এরকমভাবে ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে।
তো আলুগুলো মশলার সাথে মিক্স করা হচ্ছে, ভালো করে আলুগুলো কষিয়ে নেওয়া হবে। বন্ধুরা, তোমাদের কার কার এরকম বরের হাতের ঘুগনি খেতে ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। এটা কিন্তু ভাগ্যের ব্যাপার, অনেকে করে না। দেখো অর্ধেক আসছে, আর অর্ধেকের ওখানে মাথা ঢুকে গেছে, কাঁদছে। তো বাপি আবার নিয়ে গেল ওকে। তো এবার নুন দেওয়া হলো, এবার অ্যাড করা হবে ঘুগনি কড়াইগুলো। কড়াই অ্যাড করা হয়ে গেছে। এবার দশ মিনিট ফোটা পর্যন্ত অপেক্ষা করা হবে। তারপর এখানে কাঁচা লঙ্কা কুচানো অ্যাড করা হলো। তো তোমাদের কার কার এই ঘুগনি রেসিপিটি ভালো লেগেছে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার ভালো লাগলো।